আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আরও একটি সুন্দর ইয়ারিংস আর পেন্ডেন্টের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ইয়ারিংস আর পেন্ডেন্টের ডিজাইনের জন্য আমার যা যা লাগছে, এখানে আমি গুটি সুতা ইউজ করে নিয়েছি, দুইটি কালার গুটি সুতা, অরেঞ্জ আর অফ হোয়াইট কালার গুটি সুতা, আর নিয়েছি zero point six mm hook, আর নিয়েছি বিডস চেইন, আপনারা চাইলে নর্মাল চেইন নিতে পারেন, ইয়ারিং হুক, হাফ বিডস আর স্মল সাইজের জাম্প রিং। এরপর নিয়েছি ফ্লায়ার, জাম্প রিং ওপেন আর ক্লোজ করব, আর নিয়েছি সিজার। এখানে B six thousand multipurpose glue নিয়েছি, আর নিয়েছি Starch. Starch টি আমাদের প্যাটার্নকে হার্ড হতে হেল্প করবে। চলুন তাহলে ফ্লাওয়ার মেকিংয়ের কাজ শুরু করা যাক। এখানে ফ্লাওয়ারটি আমি দুটি কালারের সুতা দিয়ে ক্রিয়েট করে নিয়েছি। মিডলে ছিল অফ হোয়াইট কালার আর আউটার লাইনে ছিল অরেঞ্জ কালার। তাহলে অফ হোয়াইট কালার দিয়ে ফার্স্টে আমার কাজ স্টার্ট করে নিতে হবে। স্লিপ not অনেকভাবে করা যায়। আমি এখানে রাউন্ড করে আঙ্গুলের উপরে রেখে রাউন্ডের নিচে দিয়ে লুপটি টেনে এভাবে ভিতর থেকে নিয়ে আসব। এভাবে স্লিপ not হয়ে গেলে এখন আমি ছয়টি চেন নেব, দুই তিন চার পাঁচ ছয়। ছয়টি চেন নেওয়ার পর আমি ফার্স্ট চেনের ভিতর থেকে এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন আমাদের স্মল সার্কেলটি ক্রিয়েট হয়ে গেল। এই সার্কেলটির ভিতরে আমরা এখন সেকেন্ড রাউন্ডের কাজ করব। ফার্স্টে আমরা তিনটা চেন নিব। এই তিনটি চেইন আমাদের একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এরপর লুপের সাথে একটি লুপ হুকের সাথে নিলাম, অপরটি আমি এই সার্কেলের ভিতর থেকে আনলাম। দুইটি লুপ নিয়ে হলো টোটাল তিনটি লুপ, দুটি দুটি করে দুইবার ছেড়ে দিয়ে ডাবল ক্রোশেট করে নেব। এভাবে আমি এখন দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। ফার্স্টে তিনটি চেন করে নিয়েছিলাম, এখন দুটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আবার তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নিয়ে আমি সার্কেলের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এভাবে একটি স্মল প্যাটেল ক্রিয়েট হয়ে যাবে। এভাবে আমরা টোটাল ছয়টি প্যাটেল ক্রিয়েট করে নেব। এই হলো আমাদের প্যাটেল। আমি আরও একটি করে দেখিয়ে দিচ্ছি। তিনটি চেইন, এটি একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। আবার মিডলে দুইটি ডাবল ক্রোশেট করে নিব। দুইটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমরা তিনটি চেইন করে নিয়ে এই সার্কেলের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলে সেকেন্ড প্যাটেলটি ক্রিয়েট হয়ে যাবে। এভাবে অফ ক্যামেরায় আমি আরও বাকি চারটি করে টোটাল ছয়টি প্যাটেল ক্রিয়েট করে আমি লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেল। এখন আমি তিনটি চেন নিয়েছি, লাস্টের সার্কেলের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। জয়েন করে আমি ফ্লাওয়ারটাকে ব্যাকে নিয়ে ব্যাক সাইড করে একটা চেইন করে সেফটির জন্য এরপর এক্সট্রা লুপ কেটে নেব। এক্সট্রা লুপ কেটে নিয়ে আমি লুপ দুটি ভালোভাবে নট দিয়ে টেনে নিলাম আগে, এরপর ভালোভাবে নট দিয়ে দুটি লুপ একসাথে করে দুই তিন স্টিচ ভিতর থেকে এভাবে হুকের সাহায্যে হাইড করে নিয়ে লুপটি কেটে নিলে আমাদের ফার্স্ট ফ্লাওয়ারটি ক্রিয়েট হয়ে যাবে। সেকেন্ড রাউন্ড কমপ্লিট হয়ে যাবে। সেকেন্ড রাউন্ড কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা থার্ড রাউন্ডে আমাদের থ্রেডটি চেঞ্জ করে নেব, সুতার কালার চেঞ্জ হবে এবং আমি আমাদের থার্ড রাউন্ডের কাজ স্টার্ট করে নেব। এর জন্য আমি অরেঞ্জ কালার সুতা নিলাম। অরেঞ্জ কালার সুতা নিয়ে আমি একটি স্লিপ not করে নিচ্ছি এইভাবে। এই স্লিপ নটটি আমি এখন এই ফ্লাওয়ারের ফার্স্টে মেকিং করা এই ফ্লাওয়ারের যে কোনো একটি প্যাটেলের মিডলে এইভাবে হুকের সাহায্যে লুপ নিয়ে এসে হুকের ভিতরে আমার নটটি থাকবে, স্লিপ নটটি লুপ নিয়ে এসে এভাবে সিঙ্গেল ক্রোশে করে নেওয়ার মাধ্যমে জয়েন করে নিব। জয়েন করে নেওয়ার পর আমি এখানে চারটি চেন করে নিব। চারটি চেন করে নেওয়ার পর এখানে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের মিডলে যে স্পেস আছে টোটাল তিনটি স্পেস পাবো আমরা। এই স্পেসগুলোতে তিনটি স্পেসে তিনটি এখন আমি ডাবল ক্রোশে করে নিব। ঠিক এভাবে স্পেসের ভিতর থেকে আমি একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এর পরবর্তী স্পেসও সেম ওয়েতে করে নিব। টোটাল তিনটি ডাবল ক্রোশেট হবে এখানে। আরও একটি করে নিচ্ছি। তিনটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমি চারটি চেন করে নিব। চারটি চেন করে নিয়ে পরবর্তী প্যাটেলের মিডলের স্পেসে এভাবে সার্কেলের ভিতর থেকে লুপ নিয়ে এসে সিঙ্গেল ক্রোশে করার মাধ্যমে জয়েন করে দেব। হয়ে গেল আমাদের একটি প্যাটেলের কাজ। এভাবে কমপ্লিট করতে হবে। আমি আরও একটি করে দেখিয়ে দিচ্ছি। চারটি চেন নিচ্ছি। চারটি চেন নিয়ে তিনটি ডাবল ক্রোশে ভিতরে স্পেসে এভাবে মিডলে তিনটি স্পেস পাবো আমরা ডাবল ক্রোশে মিডলে। আরও এখন তিনটি ডাবল ক্রোশেট করে নিব। একটি, দুই, তিন। তিনটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর চারটি চেন করে নিয়ে পরবর্তী প্যাটেলের মিডলে সিঙ্গেল ক্রোশের মাধ্যমে জয়েন করে নেব। এভাবে আমি অফ ক্যামেরায় বাকি চারটি কমপ্লিট করে লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। এই হলো আমার ডিজাইন, কমপ্লিট করে নিলাম। এখন লাস্টে চারটি চেন করে নিয়ে আমি ফার্স্টে স্টার্ট করা সিঙ্গেল ক্রোশি দিয়ে যেখানে জয়েন করে নিয়েছিলাম ওখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এরপর আমি ব্যাকে নিয়ে একটি এক্সট্রা চেন করে সেফটির জন্য এরপর লুপটি কেটে নিব। দুইটি লুপকে নট লাগিয়ে হাইড করে এক্সট্রা লুপ কেটে নেব। এভাবে আমাদের ফ্লাওয়ার মেকিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে। এই ফ্লাওয়ারটি দিয়ে আমরা অর্নামেন্টস ডিজাইন করে নেব।
আমি এখানে Starch ইউজ করে নেব। জন্য আমি আমার এখন মেক করা ফ্লাওয়ার আমি Starch লাগিয়ে নিচ্ছি। Starch making আর ইউজের প্রসেস আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি তাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এভাবে ভালো করে ভালো করে Starch অ্যাপ্লাই করে নিয়ে আমি হালকা একটু ড্রাই হতে রাখবো। হালকা একটু ড্রাই হয়ে আসলে এভাবে টেনে টেনে শেপ দিয়ে দেবো। টেনে টেনে শেপ দিয়ে দেওয়ার পর আমরা যে শেপটি দিয়ে দিব ওই শেপে থাকবে এটা। এরপর আমরা ফুললি ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। ফুললি ড্রাই হয়ে গেলে তারপর আমরা অর্নামেন্টসের সেট আপ দেবো। এই হলো আমার ফ্লাওয়ার। এখন আমি মিডলে একটি হাফ বিট সেট করে নিচ্ছি হোয়াইট কালারের। ফ্লাওয়ারের মিডলে এভাবে গ্লো অ্যাপ্লাই করে হাফ বিটসটি বসিয়ে দিব। এরপর ড্রাই হয়ে গেলে ভালোভাবে অ্যাটাচ হয়ে যাবে। এখন আমার ফ্লাওয়ারগুলো ফুললি ড্রাই হওয়ার পর আমি অর্নামেন্টসের সেট আপ দিচ্ছি। এখানে আমি ইয়ারিং হুক নিলাম, ফ্লায়ারের সাহায্যে ইয়ারিং হুকের রিংটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে এখন যে কোনো একটি প্যাটেলের মিডলে আমি চেনের ভিতরে এই হুকটি লাগিয়ে নেব, রিংটি অ্যাড করে নিব। অ্যাড করে আমি ফ্লায়ারের সাহায্যে আবার রিংটি ক্লোজ করে দিচ্ছি। ইয়ারিং কমপ্লিট হয়ে যাবে। এই হলো আমার ইয়ারিং। আমি অফ ক্যামেরায় বা আরও একটি করে দুটি একসাথে দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের ইয়ারিং ডিজাইন। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। এখন আমি পেন্ডেন্ট বানিয়ে দেখাবো। পেন্ডেন্টের জন্য আমি বিডস চেন নিয়েছি, আপনারা চাইলে নর্মাল চেনও নিতে পারেন। এখন এখন একটি ছোট জাম্প রিং নিয়েছি। জাম্প রিংটি প্লায়ারের সাহায্যে ওপেন করে নিচ্ছি। ওপেন করে যে কোনো একটি প্যাটেলের মিডলের চেনে এভাবে অ্যাপ্লাই করে নেব। অ্যাড করে নেওয়ার পর এই জাম্প রিংয়ের ভিতরে এখন আমি বিডস চেনের মিডলে এভাবে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে জাম্প রিংটি ক্লোজ করে নেব। হয়ে গেল আমাদের পেন্ডেন্ট। আমি আরও একটি ফ্লাওয়ার মেক করে রেখেছি। আমরা পেন্ডেন্ট আর ইয়ারিংয়ের সাথে ম্যাচ করে ফিঙ্গার রিংও বানিয়ে নিতে পারি খুব সহজে। ফিঙ্গার রিং বেস নিলাম। এই ফিঙ্গার রিং বেসের উপরে বেসের উপরে আমি এখন গ্লো অ্যাপ্লাই করে নিলাম। এরপর ফ্লাওয়ারের ব্যাকেও আমি গ্লো অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর বেসের উপরে ফ্লাওয়ারটি বসিয়ে দিলে আমাদের ফিঙ্গার রিং কমপ্লিট হয়ে যাবে। এখন আমি একটু হালকা ড্রাই হওয়ার জন্য রাখবো। ড্রাই হয়ে গেলে আমাদের ইয়ারিং কমপ্লিট হয়ে যাবে। ড্রাই হয়ে গেল। আশা করি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।